Good evening friends, কেমন আছেন সবাই? মিরাজ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ দশই নভেম্বর রবিবার, এখন রাত দশটার মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। বুম্বা গেছে ওর বন্ধুর বাড়ি, জগদ্ধাত্রী পুজো হাওড়া, সেখানে সেখান থেকে সব বন্ধুরা মিলে এখন যাবে চন্দননগর ঠাকুর দেখতে। ওরা সবাই রেডি হয়ে গেছে। দেখুন বুম্বাকে কি দারুণ লাগছে দেখতে, বেশ ভালো লাগছে।
এই দাঁড়া।
ওরা চলে এসছে চন্দননগর ঠাকুর দেখতে। দেখুন ঠাকুর দেখছে ওরা। প্যান্ডেলের ভেতরটা কি সুন্দর না বলুন, অপূর্ব, কি সুন্দর কারুকার্য সব, দারুণ লাগছে কিন্তু। দেখুন এখানকার থিমটা খুব সুন্দর লাগছে, লাইটিং যেমনি লাইটিং তেমনি ভেতরের কারুকার্য খুব সুন্দর ওভারঅল। দেখুন ঝাড়বাতিটা কি দারুণ লাগছে, ভেতরের কারুকার্য খুব সুন্দর। সবাই সেলফি ফটো তুলতে ব্যস্ত। দেখুন প্রতিমা দর্শন করুন, খুব সুন্দর হয়েছে প্রতিমাও। এখন ওরা ফিরছে, সারা রাত ঠাকুর দেখেছে। দেখুন বন্ধুরা পেছনে বসে আছে, খুব ভালো বন্ধুরা সবাই। এখন সকাল হয়ে গেছে, দেখুন সারা রাত ধরে ঠাকুর দেখে এখন বাড়ি ফিরছে। বাড়ি মানে বন্ধুর বাড়িই যাবে হাওড়া। ওরা চলে এসছে দেখুন হাওড়ার কাছাকাছি, ওই যে দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে। খুব মজা করেছে সব বন্ধুরা মিলে। আসলে বন্ধুদের সাথে ঘুরতে যাওয়ার মজাটাই আলাদা, তাই না বলুন? আমারও চন্দননগর ঠাকুর দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু ভিড়ের জন্য কোনো দিনও যাইনি। আমার ভিড় বেশি ভালো লাগে না, সেই কারণে আজও দেখা হয়ে ওঠেনি চন্দননগরের ঠাকুর।
চলে এসছে হাওড়া ব্রিজের কাছেই একদম। দেখুন সকালের আকাশটা খুব দারুণ লাগছে দেখতে। সকালের হাওড়া দেখুন, এখন বেশি ভিড় নেই, একদম জ্যাম নেই, ফাঁকা। এই তো হাওড়া ব্রিজে উঠে গেছে ওরা। দুপাশ দিয়ে মা গঙ্গা দেখা যাচ্ছে, এই দেখুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।